আমি ঠিক করলাম রাতে মাছ ধরতে যাব। গ্রামে অনেক মানুষ আছে যারা খাওয়া দাওয়া শেষ করে রাত্রিবেলা মাছ ধরতে যায়। সাথে একটা ব্যাগ নেই আর একটা টর্চ লাইট থাকে এবং গ্রামের ভাষায় যেটাকে বলা হয় ঝুপি, যার মধ্যে ফলা লাগানো থাকে। এইসব নিয়ে তারা মাছ ধরতে যায়। এই জন্য আমিও ভাবলাম আমিও যাব। একদিন রাত্রিবেলা খাওয়া দাওয়া শেষ করে মাছ ধরতে যাই। আমার সাথে একটি চুপি, টর্চ লাইট আর একটা ব্যাগ ছিল। সেদিন ছিল জ্যোৎস্না রাত আর বৃষ্টি হালকা হালকা পড়ছিল। আমি গ্রাম থেকে দূরে একটি খালের পাশ দিয়ে যাচ্ছিলাম। খালের কিনারায় টর্চ মেরে এগিয়ে যাচ্ছি আর দেখছি মাছ আছে নাকি। চারদিকে পোকামাকড় আর ব্যাঙের ডাক, কিন্তু আশেপাশে কোনো লোকজনের দেখা পেলাম না। ইতিমধ্যে আমি অনেকগুলো মাছ ধরে ফেলেছি। হঠাৎ করে দেখলাম জ্যোৎস্নার আলোতে দূর থেকে একটা নৌকা আসছে। চিন্তা করলাম এত রাত্রিবেলা নৌকাতে কে আসছে। আবার ভাবলাম কেউ হয়তো কাজ করতে গিয়েছিল বা কাজ করে আসছে, আসতে আসতে হয়তো রাত হয়ে গিয়েছে। কিন্তু একটা কথা ডাউট লাগলো, আমাদের গ্রামের খাল থেকে তো কোনো দিন নৌকা আসে না। সন্ধ্যা হয়ে গেলে নৌকা চলাচলই বন্ধ হয়ে যায়। কারণটা হলো অনেক দিন আগে চারজন লোক নৌকা দিয়ে এই খালের মধ্যে ডুবে মারা যায়। তারপর থেকে অনেক মানুষরা এখানে ভয়ঙ্কর কিছু দেখেছে এবং অনেক লোক ভয়ও পেয়েছে। এই কথাটা ভাবতেই আমার মনে আতঙ্ক গ্রাস করে ফেললো। আমি মাছ মারতে মারতে বাড়ি থেকে অনেক দূরে এসে পড়েছি। তারপর হঠাৎ করে দেখি সেই নৌকাটা আমার দিকে এগিয়ে যাচ্ছে। আমি চাঁদের আলোতে দেখতে পেলাম একজন লোক আমার দিকে এগিয়ে আসছে। ভয়ে গার রোম দাঁড়িয়ে যায়। আরও অন্য তিনজন লোক বসে আছে, তাদের প্রত্যেকটা গায়ে সাদা কাপড় জড়ানো। এই দৃশ্য দেখে আমার মনে পড়ে যায় গ্রামের লোকেরাই ঠিকই বলেছিল যে চারজন লোক এই খালে পড়ে মারা গিয়েছে। ভয়ে আমার সারা শরীর কেঁপে উঠল। আমি যে ওখান থেকে পালিয়ে যাব এই শক্তিটা আমার কাছে নেই, কেননা আমি অনেক ভয় পেয়েছি। হিলার মতো শক্তি পাচ্ছিলাম না, জোরে চিৎকার করব সেটাও শক্তি পাচ্ছি না। আস্তে আস্তে নৌকা আমার পাশে এসে পড়লো। নৌকার মাঝি বলল, কিরে এত রাতে মাছ ধরতে এসেছিস? তোর মাছগুলো আমাকে দিয়ে দে না রে, আমরা সবাই অনেক দিন থেকে মাছ খাই না জানিস। তোর হাতের মাছগুলো আমাকে দিয়ে দে, নইলে তোর অনেক ক্ষতি হবে। আমি ভয়ে ভয়ে বললাম, এই মাছ আপনাদেরকে দিতে পারবো না। ভয়ে আমার গলা শুকিয়ে আসছিল। ঠিক এই সময় ওখানকার নৌকার চারজন লোক উঠে দাঁড়ালো। আমি ওখানকার দেখলাম একটারও মাথা নেই। মাথা ছাড়া চারজন লোক নৌকার উপর দাঁড়িয়ে আছে। আমি এই দৃশ্য দেখে অনেক ভয় পেয়ে যাই। আর দেখলাম তাদের ঘাড় থেকে টুপ টুপ করে রক্ত পড়ছে। এই দৃশ্যটা দেখে আমি অজ্ঞান হয়ে খালের সাইডে পড়ে যাই। আমি উঠে দেখি সকাল হয়ে গেছে আর আমি ওই জায়গাতে নেই, আমি গ্রামের একটা বাজারে আছি। আমার পাশে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। আমার পরিবারের লোকও সেখানে উপস্থিত ছিল। তখন এক মামা আমাকে বলল, তিনি রাত্রিবেলা ওই খালের পাশ দিয়ে যাচ্ছিল, তখন দূর থেকে দেখে একটা টর্চ লাইট জ্বলছে। পাশে এসে দেখি তো তুই, এই জন্য তোকে আমি তুলে এই বাজারে নিয়ে আসলাম। তো বন্ধুরা, এই ছিল ঘটনা। তো বন্ধুরা, আশা করি এই ঘটনাটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আমরা আবার মিলব পরবর্তী কোনো ভিডিওতে।
তখনকার জন্য সকল মানুষকে আসসালামু আলাইকুম।